গতকালের ভিডিওতে আমি বলেছিলাম তোমার জীবনে তুমি যদি তিনটে লক্ষণ একাধিকবার দেখতে পাচ্ছ এবং এটা হুট করেই শুরু হয়েছে, তাহলে বুঝতে হবে যে তোমার অতীতের সেই প্রিয়জন তোমাকে এখন প্রচুর পরিমাণে মিস করছে, তোমার কথা ভাবছে, তোমাকে সে মন থেকে ভুলতে পারেনি, আর সেই জন্যই তোমার জীবনে এই ঘটনাগুলো একাধিকবার ঘটছে। ভিডিও শেষে এটাও বলেছিলাম যে সে মিস করছে কিন্তু যোগাযোগ কেন করছে না, তার কিছু কারণ আলোচনা করেছিলাম। তবে ভিডিও শেষে এটা বলেছিলাম যে সে কবে তোমার সাথে যোগাযোগ করবে বা এই রকম সিচুয়েশনে তোমার কি করা উচিত সেটা কালকের ভিডিওতে বুঝিয়ে বলবো। সো আজকের ভিডিওতে তোমাকে এটাই বুঝিয়ে বলবো। দেখো, একটা মানুষ সে তোমাকে মিস করছে এটা কনফার্ম, কারণ সে যখন মিস করবে তখন তোমার জীবনে কিছু রেয়ার ঘটনা ঘটবে যেগুলো সচরাচর ঘটে না। তো সেগুলো যদি ঘটছে তাহলে হয় তুমি তার সাথে যোগাযোগ করছো বা করার চেষ্টা করছো কিন্তু যোগাযোগ করে উঠতে পারছো না, বা হয়তো সে যোগাযোগ করে উঠতে পারছে না, বা সে যোগাযোগ করছেও না কোনো না কোনো কারণে, সেগুলোও আলোচনা করেছিলাম। তো এইরকম একটা বিশ্রী সিচুয়েশনে যেখানে দুজনই তড়পাচ্ছে, যেখানে দুজন দুজনকে ভালোবাসে এটা কনফার্ম, কিন্তু তাদের কি করা উচিত সেটা বুঝতে পারছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি তোমাকে মূলত সোলমেট সম্বন্ধে বুঝিয়ে বলবো। সোলমেট, আত্মার সঙ্গী। আত্মার সঙ্গী কিভাবে হয়, মানে হয়তো তোমরা আগের জন্মেও একসাথে ছিলে বা এই জন্মেই প্রথমবার তোমরা একসাথে হবে এবং সেটা বিধাতা চেয়েছে। ইয়েস, ইউনিভার্স তোমাদেরকে পার্টনার হিসাবে বেছে নিয়েছে, তুমি তার পার্টনার এবং সেই তোমার পার্টনার, এটা ইউনিভার্স বেছে নিয়েছে। ভাগ্যে, এই জীবনের ভাগ্যে সেই মানুষটাই তোমার লেখা আছে, সেটা তুমি কেমনভাবে বুঝবে? আর যদি এটা বুঝে যাও তাহলে তোমার কি করা উচিত সেটা এক লাইনে খুব সহজ ভাষায় ভিডিও শেষে বুঝিয়ে বলবো। সো প্রথমে আমরা সাতটা পয়েন্টের মাধ্যমে জেনে নেব যে সোলমেট কি বা সোলমেট ওই মানুষটাই যে আমার সোলমেট সেটা কিভাবে বুঝবো, ঠিক আছে? সো ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো, আমার চ্যানেলে দু রকমের ফ্রি লাইভ সেশন হয়, একটা ফ্রি লাইভ সেশন, একটা paid live session. Free live session রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হয়, সেখানে সবাই জয়েন করতে পারো, তোমাদের সমস্যা নিয়ে আলোচনা হবে, গল্পও হয়, আড্ডাও হয়। পেড লাইভ সেশনে one to one live session হবে, অনেকেই পেড লাইভ সেশন নিয়েছো, আরও কিছুজন যারা নিতে চাও তারা সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে পেড লাইভ সেশন নিতে পারো, সেখানে one to one live session হবে এবং তোমাদের সমস্যা নিয়ে অনেকটা সময় ধরে ডিসকাস করা যেতে পারে, ঠিক আছে? পেড লাইভ সেশনের যে টাইমিংটা বা ডেটটা সেটা কিন্তু আমি তিন থেকে চার দিনের মাথাতেই করবো এবং কমিউনিটি পোস্টে সেই ডেট দিয়ে দেবো। শুধুমাত্র যারা মেম্বারশিপ নিয়েছো তারাই সেই ডেট দেখতে পাবে। আচ্ছা, অনেকেই হয়তো অনেকক্ষণ ধরে আমার সাথে ডিসকাস করতে চাও প্রবলেম নিয়ে, হ্যাঁ, ওয়ান টু ওয়ান লাইভ সেশনও করতে চাও, কিন্তু টাকা দিতে চাও না, ঠিক আছে, অসুবিধা নেই, টাকা দেওয়ার দরকার নেই। তারা ফ্রি লাইভ সেশন জয়েন করো এবং অনেকক্ষণ ধরে ডিসকাস করতে পারবে, কিন্তু সেটা এই চ্যানেলে নয়, সেটা আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে। এবং ওই চ্যানেলে সদস্য সংখ্যা অনেক কম, যেহেতু ওটা নতুন চ্যানেল, তাই প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ওখানে ফ্রি লাইভ সেশন হয়। তোমার সমস্যা নিয়ে তুমি অনেকক্ষণ ধরে আমার সাথে ডিসকাস করতে পারবে, ওয়ান টু ওয়ান লাইভ সেশনও করা যেতে পারে, আর তার জন্য কোনো টাকা দেওয়ার দরকার নেই। সো দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আচ্ছা, এবার শুরু করা যাক সোলমেট কানেকশন তুমি বুঝবে কেমন করে। ফার্স্ট যে পয়েন্টটা তোমাকে খুব বেশি বোঝাবে সেটাই ফার্স্ট পয়েন্ট। যখনই তোমাদের সাথে এমন ঘটনা ঘটবে যে ঘটনাগুলো সচরাচর ঘটে না, যেমন একটা মানুষ প্রথমবার তোমার সাথে দেখা করছে, প্রথমবার তুমি তোমার পার্টনারের সাথে দেখা করেছো, চিনেছো, তাকে জেনেছো, তখনই তোমার এমনটা ফিল হবে যে সেই মানুষটাকে তুমি অনেক আগে থেকেই চেনো। এটা অনেক মানুষের ক্ষেত্রে হয়, দেজা ভু এটাকে বলা হয়। অ্যাকচুয়ালি এটার পিছনেও একটা বিশাল বৈদিক সায়েন্স আছে, ঠিক আছে, যেটাকে অনেক মানুষ বিশ্বাস করে, অনেক অনেক মানুষ বিশ্বাস করে না। যারা পুনর্জন্ম এবং প্যারালাল ইউনিভার্সে বিশ্বাস করে তারা এটা বুঝতে পারবে। অ্যাকচুয়ালি দেখো, আমরা প্রথমত এটা সবাই বিশ্বাস করি, হয়তো কিছু মানুষ নাও করতে পারে, যে আমরা সবাই পরমাত্মার অংশ। আমাদের শরীরের ভিতরে যে আত্মা আছে সেই আত্মা কখনোই মরে না, তাকে পোড়ানো, ভেজানো বা কেটে ফেলা সম্ভব নয়, ঠিক আছে, সেটা ইনভিজিবল। আত্মা কি, স্থূল শরীর কি, এইসব নিয়ে কিন্তু আমি অলরেডি আমার ভ্লগ চ্যানেলের লাইভ সেশনে ডিসকাস করছি, সেটাও তোমরা জয়েন করতে পারো, সেখান থেকে দেখতে পারো। যাই হোক, সো আমরা যেহেতু সবাই পরমাত্মার অংশ, তাই এই আত্মা বডি চেঞ্জ করে এবং হতে পারে যে আমরা আগের জন্মে একসাথে ছিলাম, এ জন্মে যে প্রিয়জন আমার লাইফে এসেছে সেই প্রিয়জন আগের জন্মেও আমার সাথে ছিল। হিন্দু ধর্মে এটা বিশ্বাস করা হয় যে যখন বিয়ে হচ্ছে তখন সাত জনম একসাথে থাকা যায় বা একসাথে থাকবে তোরা, এই নিয়েই কিন্তু বিয়েটা করা হয়। তো আগের জন্মে যখন তোমরা একসাথে ছিলে, তাই এই জন্মে তোমাদের মনে হতে পারে যে তোমরা অনেক আগে থেকেই চেনো দুজন দুজনকে, কিন্তু বিষয়টা বাস্তবের সাথে দেখতে গেলে মনে হবে যে না, আমি তো প্রথমবার তার সাথে দেখা করলাম বা প্রথম তাকে চিনলাম, তাহলে এটা কেমন হচ্ছে, কেন মনে হচ্ছে? কারণ আগের জন্মে তোমরা হয়তো একসাথে ছিলে, তাই অনেকটা চেনা মনে হতেই পারে, কারণ আত্মা কিছুটা হলেও ইনফরমেশন ট্রান্সফার করে নিউ বডিতে, ঠিক আছে? তো এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয় কারণ কি, প্যারালাল ইউনিভার্সে তোমরা হয়তো একসাথে ছিলে। এবার প্যারালাল ইউনিভার্স কি বা এই পুনর্জন্ম কি, এটা নিয়ে কিন্তু অলরেডি আমার যে সোলমেট নিয়ে ভিডিওটা বানিয়েছি সেখানে কিন্তু ডিটেলসে ডিসকাস করেছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো। ইউটিউবে গিয়ে সার্চ করবে সোলমেট দেন santanu's gyan, এটা সার্চ করার পরেই সেই ভিডিওটা তোমাদের সামনে আসবে। সো এই আত্মা যেহেতু ইনফরমেশন ট্রান্সফার করে বডি টু বডি কিছুটা হলো, তাই তোমাদের এমনটা ফিল হবে যে তোমরা আগে থেকে দুজনকে চেনো, কিন্তু প্রথমবার তোমরা দেখা করছো। তো এটাকেই দেজা ভু বলা হয় এবং মূলত এটা সব থেকে বড় কারণ যে ওটা তোমার সোলমেট, আত্মার সঙ্গী। কারণ আগের জন্ম তোমরা একসাথে ছিলে বা প্যারালাল ইউনিভার্সে তোমরা একসাথে ছিলে, এখন এই জন্ম তোমরা আবার একসাথে আছো, ঠিক আছে? এটা মিলিয়ে নাও যে তোমার সাথে কি এমনটা ঘটেছিল। যদি হয় তাহলে নিচে অবশ্যই টিক মার্ক দিয়ে বোঝাবে। সাতটা পয়েন্টের মধ্যে কতগুলো তোমার সাথে ঘটছে নিচে টিক মার্কের মাধ্যমে বোঝাবে। সেকেন্ড পয়েন্ট, এটা বহু মানুষের ক্ষেত্রে রিলেশনশিপের প্রথম দিকে হয়ে থাকে। রিলেশনশিপের প্রথম দিকে যখন হবে তখন কিন্তু এটা সোলমেট কানেকশন নয়, এটা সবার সাথেই হয়, ভালোভাবে বুঝে নাও এটা। মূলত যখন তোমরা রিলেশনশিপ শুরু করলে তখন কয়েক মাস, সেটা হতে পারে তিন মাস, ছ মাস, এক বছর, কারো ক্ষেত্রে দু বছর, তিন বছর পর্যন্ত হতে পারে যে তোমাদের দুজনের মেন্টালিটি সবটাই ম্যাচ করছে। কারণ এখানে তুমি তার খারাপ দিকগুলো খুব একটা দেখতে পাবে না বা দেখেও না দেখার ভান করবে, তাকে তুমি খুব একটা হয়তো চটাতে চাইবে না বা তার খারাপ দিকগুলো তাকে বলতে চাইবে না বা বলতে পারবে না, এবং সেম জিনিসটা সেও করবে। তাই মনে হবে যে হ্যাঁ, আমাদের সব চিন্তাধারা, আমাদের মেন্টালিটি অনেকটাই বা সবটাই সমান, কিন্তু এটা সবার ক্ষেত্রেই হয়। এবার বলি, এই টাইম পিরিয়ডটার পরেও, একটা মোটামুটি টাইম পিরিয়ড পেরিয়ে যাওয়ার পরেও যদি মনে হয় যে না, সত্যি আমাদের মেন্টালিটি অনেকটাই ম্যাচ করে, আমরা যদি দুজন একসাথে থাকি তাহলে আমরা আমাদের জীবনের যে লক্ষ্য আছে সেই লক্ষ্য দুজন মিলে পূরণ করতে পারবো। মানে তোমার মনে হচ্ছে যে এই মানুষটা তোমার লাইফে থাকলে বা লাইফ পার্টনার হয়ে গেলে তুমি যে জীবনের স্বপ্ন দেখেছো সেই স্বপ্নটা পূরণ করতে সেই মানুষটা তোমাকে হেল্প করতে পারে, এবং সামনের মানুষটার ক্ষেত্রেও ঠিক সেম মনে হচ্ছে যে হ্যাঁ, তুমি যদি তার লাইফে থাকো তাহলে তুমিও তাকে জীবনের স্বপ্নটা বা লাইফের গোলটা পূরণ করতে তাকে হেল্প করবে, এবং তোমরা জীবন সারা সারা জীবন একসাথে থাকতে পারবে, সারা জীবন সুখী থাকতে পারবে। এমনটা যদি ওই বেসিক বা প্রাইমারি টাইম পিরিয়ডটার পরেও মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে যে সোলমেটের ক্ষেত্রেই এটা হয়, কারণ সোলমেটের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট মেন্টালিটি ম্যাচ করে। ইয়েস।
তো তোমার কি এমনটা হচ্ছে? নিচে কমেন্টে অবশ্যই জানাও। যাদের এই সাতটা পয়েন্ট মিলে যাবে তারাই বুঝতে পারবে যে সে সোলমেট কিনা এবং এই ধরনের সিচুয়েশনে তোমার কি করা উচিত। ঠিক আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। থার্ড পয়েন্ট, যদি তোমার এমনটা মনে হচ্ছে যে তার যদি কোনো খারাপ গুণ থেকেও থাকে তাহলেও তুমি সেটা তাকে খুব একটা বলতে পারছো না, সেটার জন্য তুমি তাকে বারবার দোষারোপ করতে পারছো না, কিংবা অন্য কেউ যদি সেটাকে নিয়ে চর্চা করছে বা তাকে দোষারোপ করছে তাহলে তুমি সেটা মেনে নিতেই পারছো না, একেবারেই মেনে নিতে পারছো না, ভিতর থেকে তোমার একটা রাগ বেরিয়ে আসছে, তুমি নিজেও তাকে বলতে পারছো না এবং অন্য কেউ বললেও তোমার কিন্তু হিউজ রাগ হচ্ছে। যদি এমনটা হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই হয়, তাহলে বুঝতে হবে যে সে তোমার সোলমেট কানেকশন, সে তোমার সোলমেট, অবভিয়াসলি সোলমেট। সেই কারণেই কিন্তু তোমার এমনটা ফিল হচ্ছে যে না, আমি যেন তেন উপায় তাকে হারাতে পারবো না। তাই তার করা অনেক ছোট ছোট ভুলগুলো বা বড় বড় ভুলগুলো তোমার মনে হচ্ছে যে না, এগুলো এমন কিছুই নয়। তুমি এই ছোট ভুলগুলো যখন দেখতে পাচ্ছ তখন তুমি আশেপাশের আরও দশটা মানুষের সাথে কম্পেয়ার করছো তাকে এবং তোমার মনকে তুমি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছো বা মনকে বোঝানোর চেষ্টা করছো বা ব্রেনকে বোঝানোর চেষ্টা করছো যে না, এগুলো খুব ছোট দোষ এবং এগুলো বহু মানুষের মধ্যেই আছে বা সব মানুষের মধ্যেই আছে, এবং তার যে পজিটিভ কোয়ালিটিগুলো সেগুলো তুমি তুলে ধরে তোমার মনকে বোঝানোর চেষ্টা করছো যে না, মানুষটা ভালো, এবং এটা বারবার তোমার সাথে হচ্ছে, কন্টিনিউয়াসলি তোমার সাথে হচ্ছে, তাহলে বুঝতে হবে যে সে তোমার সোলমেট আর এটার জন্যই এই বিষয়টা ঘটছে। ঠিক আছে। ফোর্থ পয়েন্ট, যদি দেখো যে তোমাদের মধ্যে টেলিপ্যাথি কাজ করছে, এখন অনেকেই বলবে টেলিপ্যাথিটা কি, এক লাইনে বোঝাবো। টেলিপ্যাথি নিয়েও আমি ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি, সেটা তুমি যদি দেখতে চাও তাহলে অবশ্যই টেলিপ্যাথি দেন আমার চ্যানেলের নাম লিখবে santanu's gyan, টেলিপ্যাথি santanu's gyan এই বলে সার্চ করবে, সবার সামনে একদম আমাদের মাতৃভাষায় বাংলা ভাষায় সেই ভিডিওটা তোমার সামনে আসবে, ভিডিওটা দেখতে পারো। তাও একবার বলে দিই, টেলিপ্যাথি মানে হচ্ছে ব্রেন টু ব্রেন মেসেজ পাঠানো। হ্যাঁ, মোবাইলে যেমন আমরা মেসেজ পাঠাই, যেখানে আমাদের একটা টাওয়ার কানেকশন রয়েছে, নেটওয়ার্ক রয়েছে, হ্যাঁ, এবং একটা দুটো দুটো ডিভাইস রয়েছে, দুটো ডিভাইসের মধ্যে একটা ডিভাইস থেকে সেন্ড করা হবে, একটা ডিভাইসে রিসিভ হবে। এখানেও ঠিক ব্রেন টু ব্রেন, দুটো ব্রেন রয়েছে এবং সামনে হ্যাঁ একটা ওয়েভ রয়েছে, ওয়েভটাকেও আমরা দেখতে পাই না, এবং এটা শুধুমাত্র সোলমেট কানেকশন যারা তাদের ক্ষেত্রেই কাজ করবে। অনেক সময় তুমি এমন দেখে থাকবে যে তুমি তার কথা ভাবছো, কন্টিনিউয়াসলি ভাবছো, এবং হুট করে সে তোমাকে ফোন করলো, হুট করে সে তোমাকে মেসেজ করলো। এক দুবার হলে অবশ্যই এটা কাকতালীয়, আবারও বলে দিচ্ছি, যদি তোমার ক্ষেত্রে এক দুবার এমনটা হয় তাহলে অবশ্যই এটা কাকতালীয়, কিন্তু যদি প্রায়ই এমনটা ঘটে, বারবার তোমার সাথে এমনটা হয়েছে যে যখনই তুমি তার কথা ভেবেছো তখনই সে তোমাকে ফোন করেছে, তখনই সে তোমাকে মেসেজ করেছে, বা দেখা করার জন্যও সে হুট করে সারপ্রাইজ দিয়েছে, এবং যদি এটা একাধিকবার বারবার ঘটে তাহলে এটা সোলমেট কানেকশনের ক্ষেত্রেই হয় এবং এটা টেলিপ্যাথি কাজ করছে বলেই লাভ ভাইব্রেশনটা অ্যাক্টিভ হচ্ছে।
এখন অনেকে বলবে লাভ ভাইব্রেশনটা কি? লাভ ভাইব্রেশনটাও এক লাইনে বোঝাবো। লাভ ভাইব্রেশন মানে হচ্ছে যখন তুমি কোনো মানুষের জন্য প্রচুর পরিমাণে চিন্তা করো, তাকে নিয়ে ভাবো, তখন তোমার ব্রেন থেকে এক ধরনের এনার্জি বের হয় এবং সেই এনার্জিটা তার কাছে পৌঁছায় বলেই সে কিন্তু তোমাকে নিয়েও চিন্তা করতে বাধ্য হয়, আর সেই সময়েই টেলিপ্যাথিটাও কাজ করে। ঠিক আছে, লাভ ভাইব্রেশনের উপরেও আমি ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি, সেটাও তুমি যদি দেখতে চাও তাহলে লাভ ভাইব্রেশন দেন আমার চ্যানেলের নাম santanu's gyan এই বলে সার্চ করবে, সেটাও একদম সহজ ভাষায় মাতৃভাষায় ওই ভিডিওটা তোমাদের সামনে চলে আসবে। ঠিক আছে, সো টেলিপ্যাথি কি তোমাদের মধ্যে কাজ করে, এটা তোমাকে একটু ভেবে বলতে হবে। যদি কাজ করে তাহলে তুমি নাইনটি পার্সেন্ট কনফার্ম হয়ে যেতে পারো যে সে অবভিয়াসলি তোমার সোলমেট। তবে হ্যাঁ, বাকি তিনটে পয়েন্ট মিলিয়ে নেওয়া দরকার। ফিফথ পয়েন্ট, এমনটা কি তোমার সাথে কখনো হয়েছে যে তুমি যখনই তার সাথে থাকো তখন তোমার এটা মনে হয় যে তুমি সব থেকে সিকিউর জায়গায় আছো? তোমার যদি তখন মন আনচান আনচান না করে, তখন যদি তোমার এটা মনে না হয় যে না আমি আনসিকিউর জায়গায় আছি, তাহলে কিন্তু অবভিয়াসলি কনফার্ম হতে হবে যে তুমি সত্যিই তাকে ভালোবাসো এবং অবভিয়াসলি এটা সোলমেট কানেকশন। দেখবে খুব কম ক্ষেত্রেই এটা হবে। মানে হতে পারে যে তুমি যে ছেলেটিকে ভালোবাসো সেই ছেলেটি খুবই পাতলা, হ্যাঁ, এবং তার শরীরে খুব একটা জোর নেই, কিন্তু তুমি ভয়ঙ্কর একটা রাস্তা দিয়ে যখন তুমি তার সাথে আসছো এবং একাই আসছো এবং অনেক রাত হয়ে গেছে, সন্ধ্যে লেগে গেছে, তুমি জানো যে ওদিকে হ্যাঁ চুরি চামাটি হয়, সব কিছুই হয়, তবুও তোমার এমনটা ফিল হচ্ছে যে না আমি সিকিউর জায়গাতে আছি। যদি এমনটা ঘটে এবং প্রায়শই ঘটে, তাহলে বুঝতে হবে সে তোমাকে প্রচুর ভালোবাসে এবং একটা পজিটিভ অরা তৈরি হচ্ছে এবং তার কারণেই তুমি সিকিউর ফিল করছো, তুমি ইমোশনালি স্ট্রং থাকতে পারছো, মানে কোনো নেগেটিভ ইমোশন তোমার মধ্যে আসছে না। তোমার মনে হচ্ছে যে না আমি সব থেকে সিকিউর জায়গায় আছি এবং সে আমাকে ঠিক মানে কোনো ক্ষতি হলেও সেখান থেকে বার করতে পারবে বা কোনো ক্ষতি হবেই না, এমনটাই তোমার ফিল হচ্ছে। এবং বারবার তোমার সাথে এমনটা হয় যখনই তুমি তার সাথে থাকো বা আগে থাকতে তখন মনে হতো, এমনটা কি তোমার সাথে হয়? তাহলে বুঝতে হবে যে এটাও সোলমেট কানেকশনের একটা পয়েন্ট। কারণ সোলমেট কানেকশন যখন হবে তখন তুমি তাকে এতটাই বেশি ভালোবাসবে এবং সামনের মানুষটাও তোমাকে এতটা পরিমাণে ভালোবাসবে যে তোমার তাকে নিয়ে বা তার তোমাকে নিয়ে কোনো রকম নেগেটিভ চিন্তা আসবে না, সবসময় ইমোশনালি তুমি স্ট্রং থাকতে পারবে। বোঝা যাচ্ছে? সিক্স পয়েন্ট, এটাও একটু মিলিয়ে দেখে নিতে হবে। তুমি তার মনের কথা বুঝতে পারবে। ইয়েস, সে যদি নাও বলে তবুও তুমি তার মনের কথা বুঝতে পারবে। এটা যে সব সময় হবে তেমনটা নয়, তবে অনেক ক্ষেত্রে এমন হবে। সে একটা কিছু বলতে চাইছে, তখনই তোমার মনে হবে যে সে এটাই বলতে চাইছে।
সে হয়তো মুখে বলেনি, কিন্তু তার ব্যবহারটা দেখে তুমি বুঝতে পারবে যে সে দুঃখে আছে না কষ্টে আছে, না সে কিছু ভাবছে, না সে খুব খুশিতে আছে, সেটা তুমি কিন্তু বুঝতে পারবে এবং এটা প্রায়শই হবে। তবে হ্যাঁ, এটা তোমাকে বুঝতে হবে যে এটা বহুদিন থাকতে থাকতে ব্যবহার, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, অঙ্গিভঙ্গি দেখে মানুষ বুঝতে পারে। সামনের মানুষ যে আছে সে বহুদিন থাকার পরে কিন্তু বুঝতে পারে। যেমন আমাদের মা বাবার মধ্যে এই বিষয়টা বুঝতে পারা যায়। আমার মা বাবারা বহুদিন যেহেতু একসাথে আছেন, তাই তারা কিন্তু বুঝতে পারে যে সামনের মানুষটা ঠিক কতটা ভালো আছে, কতটা খারাপ আছে, বা সে কিছু ভাবছে কিনা, সে কোনো কষ্টে আছে কিনা, টেনশন করছে কিনা, বা সে খুশি আছে কিনা, সেটা বুঝতে পারে। তবে তোমাদের যদি খুব কম টাইম পিরিয়ডের মধ্যেই এমনটা হয়, তাহলে বুঝতে হবে যে এটা সোলমেট কানেকশন বলেই, ওই যে বললাম আত্মা কিছুটা ট্রান্সফার করে ইনফরমেশনকে, ওই জন্য তুমি খুব ইজিলি বুঝতে পারছো যে সে কি চাইছে, তার মনের কথা তুমি ফিল করতে পারছো। সে মুখ ফুটে বলেনি, তবুও তুমি ফিল করতে পারছো। এমনটা কি তোমার সাথে ঘটেছে? যদি ঘটে তাহলে নিচে টিক মার্ক দিয়ে জানাও, এবং তুমি মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হতে পারো যে সে তোমার সোলমেট। এবং seventh point, last point but not the least, seventh পয়েন্টে যেটা বলবো সেটা খুব সিম্পল, কিন্তু এটা সোলমেট কানেকশনের ক্ষেত্রে হয়ে থাকে। তবে হ্যাঁ, যদি বিষয়টা এমন হয় যে সোলমেট কানেকশন মানে দুরকম বিষয় তোমাকে বুঝতে হবে। এক হতে পারে যে তোমরা পুনর্জন্মে বা আগের জন্মে তোমরা একসাথে ছিলে, হতে পারে তোমরা প্যারালাল ইউনিভার্সিতে একসাথে রয়েছো, ঠিক আছে, হতে পারে যে এই জন্ম থেকেই তোমরা একসাথে থাকবে, ভগবান এই জন্মেই তোমাদেরকে পার্টনার বানিয়েছেন। তো সবার ক্ষেত্রেই এটা হবে। সেভেন পয়েন্ট, তুমি তাকে নিজের থেকেও প্রচুর বেশি ভালোবাসবে, নিজের থেকেও প্রচুর বেশি ভালোবাসবে। অনেক সময় এমন হবে যে তুমি নিজে কষ্ট করে অনেক কিছুই করবে, কিন্তু তার সম্পূর্ণ ক্রেডিটটা তাকে দিয়ে দিতে ইচ্ছা করবে, যাতে তোমার ফ্যামিলি, তার ফ্যামিলি, সমাজ সবাই তার প্রশংসা করে। এবং তার যখন প্রশংসা হচ্ছে তখন তুমি ভিতর থেকে ফিল করছো যে তোমার প্রশংসা হচ্ছে। হতে পারে যে তুমি একটা বিরাট বড় কিছু কাজ করেছো, কিন্তু তুমি সেটা এমনভাবে প্রেজেন্ট করলে মানুষের কাছে যে পুরো সমাজ, পুরো পরিবেশ, পুরো ফ্যামিলি সবাই বুঝলো যে সেটা সে করেছে এবং সম্পূর্ণ ক্রেডিটটা সেই পেল, যত প্রশংসা সব সেই কুড়িয়ে নিল। কিন্তু তবুও তোমার ফিল হচ্ছে যে না, আমি পেয়েছি। তার প্রশংসা করলে তুমি বেশি ভালো থাকো। যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে যে তুমি তাকে প্রচুর ভালোবাসো। এবং যদি উল্টো দিকটা হয় যে সে অনেক কিছু করেছে তারপরে তোমাকে ক্রেডিট দিয়ে দিয়েছে, তাহলে এটা অ্যাটলিস্ট তোমাকে বুঝে যেতে হবে সোলমেট কানেকশন ছাড়া অন্য কোথাও হতে পারে না।
বহু মানুষই আছে যারা নিজে প্রচুর কষ্ট করে, প্রচুর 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 কষ্ট করে, বহু দিন ধরে, বহু বছর ধরে কষ্ট করে এবং সব কিছু ক্রেডিট তারা তাদের ভালোবাসা মানুষকে দিয়ে দেয়। এটা কিন্তু যে কেউ পারে না। এটা বুঝতে হবে যে এটা তোমার সোলমেট কানেকশন। সে ভালোবাসে প্রচুর বা তুমি ভালোবাসো প্রচুর, তার জন্যই এমনটা হচ্ছে। তো তোমার সাথে কি এমনটা ঘটে, ঘটেছে কখনো? নিচে কমেন্টে অবশ্যই জানাবে। তো এই সাতটা পয়েন্টের মাধ্যমে তুমি কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিংবা বলতে গেলে প্রায় হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারো যে সে তোমার সোলমেট কানেকশন। তবে হ্যাঁ, আরও কিছু কারণ আছে যেগুলোকে খুঁটিয়ে দেখা অবশ্যই দরকার। যদি তোমরা কমেন্ট করো পার্ট টু চাও এর, তাহলে পার্ট টু ভিডিও বানাবো। তবে হ্যাঁ, ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে যখন সে তোমাকে মিস করছে তুমি সেটা বুঝতে পারছো, কিভাবে বুঝতে পারবে? তার জন্য তিনটে পয়েন্ট তোমাকে মেলাতে হবে, যেটা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও। সো সে ফিল করছে তোমাকে, সে মিস করছে তোমাকে, হ্যাঁ এটা তুমি বুঝতে পেরে গেছো এবং তুমিও এখনও তাকে ভালোবাসো, কিছুটা ভালোবাসা তার জন্য এখনও তোমার মনে আছে, কিন্তু তুমিও যোগাযোগ করতে পারছো না, সেও যোগাযোগ করছে না। এবার এই ধরনের একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে তোমার কি করা উচিত? তোমার প্রথমেই মিলিয়ে নেওয়া উচিত যে তোমরা সোলমেট কানেকশন কিনা। এই সাতটা পয়েন্ট মিলিয়ে নেওয়া উচিত। যখন তোমরা রিলেশনে ছিলে তখন কি এই সাতটা পয়েন্ট মিলতো, বা এখন কি কিছুটা হলেও মেলে? যদি দেখো যে হ্যাঁ মিলছে, এখনও মেলে অনেক কিছুই, তাহলে সে যোগাযোগ করুক বা না করুক, তোমার যোগাযোগ করা একবার দরকার। যদি তুমিও যেন তেন উপায়ে যোগাযোগ করার চেষ্টা করেছো কিন্তু পারোনি, তাহলে আমি বলবো অসুবিধা নেই, বেশি এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তারও দরকার নেই। কারণ যদি সোলমেট কানেকশন হয়ে থাকো তাহলে বিধাতা, ইউনিভার্স, ভাগ্য তোমাদেরকে মিলিয়ে দেবেই, মিলিয়ে দেবে, সেটা যেন তেন উপায়ে তারা মিলিয়ে দেবেই, এই প্রকৃতি তোমাদেরকে মিলিয়ে দেবে। তার জন্য তোমাকে কিচ্ছু করার দরকার নেই, এবং সেও যদি কিছু না করে তবুও তোমরা আবার এক হয়ে যাবে, এবং তখন তুমি hundred percent two hundred percent confirm হয়ে যাবে যে তোমরা সোলমেট কানেকশন ছিলে, তাই আজও আছো। বোঝা গেল? সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। তোমরা যদি সোলমেট কানেকশনের পার্ট টু চাও তাহলে নিচে কমেন্ট করো, ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করো, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারাও এই বিষয়গুলো বুঝতে পারবে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলে যারা ফ্রি লাইভ সেশন জয়েন করতে চাও তারা রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন জয়েন করবে। যারা মেম্বারশিপ নিয়েছো বা নেবে বলে ভাবছো তাদের জন্য কমিউনিটিতে পোস্ট করে দেবো যে মেম্বারদের জন্য পেড লাইভ সেশন কবে হবে বা one to one live session কবে হবে, তারা অবশ্যই কমিউনিটি চেক করে নিও। এবং যারা টাকা খরচা করতে রাজি নও তাদের জন্য বলবো তারাও অনেকক্ষণ ধরে তোমাদের সমস্যা নিয়ে ডিসকাস করতে পারো, কিন্তু এটা এই চ্যানেলে নয়, সেটা আমার ভ্লগ চ্যানেলে, শান্তিনিকেতনের শান্তনু চ্যানেলে। অসুবিধা নেই, টাকা খরচা করার দরকার নেই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন জয়েন করো। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।